আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আমি সর্বশেষ ওয়ার্কিং ডেজ রবিবারের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করবো। বিশেষ করে আমি একটা গ্রাফস দেখাবো, মানে গ্রাফস বলতে কিছু শেয়ারের পজিশন দেখাবো এবং কিছু কথা বলবো ভিডিও শেষের দিকে। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স মাইনাস হচ্ছে 35 পয়েন্ট, 414 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 78টা, ডিক্লাইন 269টা, আনচেঞ্জ 47টা। মাত্র 35 পয়েন্ট মাইনাস করে 78টা শেয়ার মাত্র অ্যাডভান্স ছিল। টপে ইস্টার্ন কেবল, ওয়াটার কেমিক্যাল এবং হাইডেলবার্গ সিমেন্ট, এই কয়েকটা স্টকে ছিল টপে। বাকিগুলো 2% 1% করে বাড়ছে, যেটার আসলে কোনো ভ্যালু নাই। 8-10% কমে যদি 1-2% বাড়ে সেটার কোনো ভ্যালু নাই। তো মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনেক দূরে। মার্কেট যেভাবে মাইনাস হয়েছে, মার্কেটের প্রাইস 5169, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু 5199, অনেক দূরে। এটাকে কতটুকু উপরে নিয়ে যাবে, কারণ ইন্ডেক্সের যে পজিশন এই মুহূর্তে সেটা কিন্তু মোটামুটি নিচে চলে আসছে, মানে তার আগে যে সাপোর্ট জোন ছিল সেটা ভেঙে নিচে চলে আসছে। সুতরাং এ ব্যাপারে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। 1 মিনিট যে ছাড় সেটা কিন্তু আমি বারবারই বলছি, এই রেখাগুলা লাল থাকুক আর সবুজ থাকুক, যেটাই থাকুক না কেন, সকালবেলা টপে থাকে, তারপর ডাউনে চলে আসে। সেটার যেমন গত 2 দিন আগে কিন্তু সারাদিনই মার্কেট পজিটিভ ছিল, যেটার কোনো মূল্য নাই। তো এইখানে রেখাটা এইভাবেই ছিল, ঈদের পর থেকে এই 1 মিনিট যে চার্টটা সেটা এইভাবেই ছিল। যতক্ষণ পর্যন্ত এটার সেন্স না আসবে। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে এখানে যে ইয়েটা দেখতেছেন, যে ক্যান্ডেলটা দেখতেছেন, ক্যান্ডেলের উপর অনেক বড় একটা উইক আছে। এই উইকটার অর্থ হচ্ছে উপর থেকে নিচের দিকে আসে, এরপর ক্যান্ডেলটা মোটা হয়ে মানে বডিটা বড় হয়েছে, নিচের দিকে আসে। উইক থেকে আপনি ধরেন হিসাব করেন, আর 1 মিনিট চার্টটা দেখেন একই সেম কিন্তু, শুধু সামান্য কিছুক্ষণ পজিটিভ ছিল, কিন্তু ধারাবাহিকভাবে যত সময় গেছে রবিবারে সে তত নিচের দিকে আসছে। আপনি ক্যান্ডেলের সাথে মিলান, এই যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেলগুলা উইকটা নিচের দিকে থাকবে আর বডিটা উপরের দিকে থাকবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো হবে এটা মনে করার কোনো কারণ নাই। আপনারা এখানে যত লাল সবুজ, এখানে লাল সবুজে যত মেলা দেখেন আপনারা ক্যান্ডেলগুলা সবগুলারই কিন্তু উপরে উইক, নিচে বডি। এটার অর্থ হচ্ছে এই গ্রাফসটা এমনই ছিল, সবসময় গ্রাফসটা এমন ছিল, হয়তো এদিক সেদিক ছিল কিন্তু তার ধারাবাহিকতা ডাউন ট্রেন্ডে ছিল, এখনও সেটা কন্টিনিউ করতেছেন 1 মিনিট চার্টে। এরপর যদি আমি আসি, আরএসআইটা 41-এ আছে, বাড়ার অনেক সুযোগ কিন্তু বাড়তেছে না। হিস্টোগ্রামের বার আমি বলছিলাম যে হিস্টোগ্রামের বারটা এখান থেকে আজকে আরও লাল হয়ে গেছে, মানে রবিবার আরও লাল হয়ে গেছে। এবং ম্যাকডি তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু রেখাটা অনেক দূরে সরে গেছে অরেঞ্জ রেখা থেকে, আর হিস্টোগ্রামের বারটা যেখানে হালকা লাল ছিল সেটা আরও গাঢ় লাল হয়ে গেছে। সব কিছু নেগেটিভ মার্কেটের জন্য, সমস্ত কিছু নেগেটিভ। হিস্টোগ্রামের বারটা নেগেটিভ, 1 মিনিট ছাড়টা নেগেটিভ, যে ক্যান্ডেলটা হয়েছে ক্যান্ডেলটাই নেগেটিভ। এর মধ্যে পজিটিভ কোনো কিছু খোঁজার কারণ নাই। তবে তারপরও আমি আশাবাদ ব্যক্ত করি যে আগামীকাল মার্কেট কিছুটা পজিটিভ থাকতে পারে, যেহেতু এত মাইনাস হয়েছে আর মাইনাস হওয়ার তো কিছু নাই, পজিটিভ কেন থাকতে পারে সেটা আমি এই ক্যান্ডেলটা দিয়েই বলতে পারি যে এরকম একটা ক্যান্ডেলই কিন্তু এটা, আর মাইনাস তো হয়ে গেছে অনেক, এখানে কিছু মানে খুব বেশি কিছু মার্কেটে করার সুযোগ না, মার্কেটে তো ভলিউম নাই, যেটা এই ভলিউম দেখতেছেন 714 কোটি টাকার, এগুলো ফেক ট্রেড, অরিজিনালি মার্কেটে 100 কোটি টাকার লেনদেন হয় কিনা সন্দেহ আছে। তো সমস্ত কিছু মিলেই হয়তো আগামীকাল ইন্ডেক্সটা একটু পজিটিভ থাকতে পারে। এটা দুইটা কারণ আছে, সেটা হচ্ছে দুইটা নিউজ আছে। একটা নিউজ হচ্ছে ডিভিডেন্ডের যে টাকাগুলো 30 দিন আগে ওটা এজিএম করার আগে অ্যাকাউন্টে জমা রাখতে হয়, সেটা এখন একদিন আগে জমা দিলে হবে। তার মানে কোম্পানিগুলো চাইলে এই টাকাটা কিন্তু মার্কেটে নিয়ে আসতে পারে, এটা খুবই পজিটিভ দিক একটা। কোম্পানি চাইলে শেয়ার কিনতে পারে, এখন তারা কিনবে কিনা সেটা ভিন্ন বিষয়, কমিশন কী করতেছে সেটা কমিশন জানে, আর কোম্পানিগুলোকে কেন এই সুযোগ সুবিধা দিতেছে সেটা সিকিউরিটি এক্সচেঞ্জ, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে জানে, এটা আসলে বলার অপেক্ষা। কিন্তু এটাকে চাইলে তারা মার্কেটে কিন্তু ভাইব্রেন্ট করতে পারে, মার্কেটে ভলিউম বাড়াতে পারে, পজিটিভ ভলিউম। এই ফেক ভলিউম ফেক ট্রেড করে কোনো লাভ নেই। তো এটা একটা পজিটিভ দিক বলে আমি মনে করি। আর একটা হচ্ছে আমাদের রিজার্ভ, যারা আসলে অনেকদিন বলছেন যে রিজার্ভ কম এই কারণে মার্কেট খারাপ, তাদের জন্য বলতেছি রিজার্ভ 26 বিলিয়ন ডলারকে ক্রস করে গেছে, সুতরাং এটা একটা পজিটিভ। সুদের হার কিছুটা একটু, সঞ্চয়পত্রের সুদের হার একটু ডাউনে আছে এই মুহূর্তে, কিছুটা সহনীয় পর্যায়ে আছে। এবং আরেকটা পজিটিভ হচ্ছে শুল্ক যে আরোপ করছে তখন মার্কেট বিশ্বের সমস্ত পুঁজিবাজার ডাউন ট্রেন্ডে ছিল, আমাদের মার্কেটও ডাউনে ছিল, কিন্তু এখন সমস্ত ট্রাম্প যখন এটা তুলে নিছে 1-3 মাসের জন্য কি বলে শুল্ক স্থগিত করছে, বিশ্বের সব বাজার বাড়ছে শুধু বাংলাদেশ ছাড়া। তো এই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কী থাকবে সেটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমি এখানে যদি মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু ধরি সেটা নেগেটিভ আছে, 1 মিনিট চার্ট নেগেটিভ, হিস্টোগ্রামের বার আরএসআই অনেক কম 41.18, এটার থেকে বাড়তেই পারে। হিস্টোগ্রামের বারটাও নেগেটিভ, ম্যাকডিও নেগেটিভ, সমস্ত নেগেটিভ কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে আগামীকাল ইন্ডেক্স কিছুটা পজিটিভ থাকতে পারে, থাকতে পারে, থাকবে এটা কেউ বলতে পারে না। এখানে বাংলাদেশে যত, বাংলাদেশে না পৃথিবীর যত যারা মার্কেট নিয়ে কাজ করে তারা কেউ বলবে না যে এটা হতে হবে, এরকম কথা পৃথিবীর কেউ বলবে না, বাংলাদেশেরও কেউ বলে না। সুতরাং আপনারা আপনাদের মতো করে চিন্তা করতে পারেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু এটা কেউ বলবে না। তো সব কিছু মিলাই মার্কেট নেগেটিভ ট্রেন্ডেই আছে, কিন্তু ইন্ডেক্স কালকে কিছুটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে। তবে ভলিউমটা 414 কোটি টাকার লেনদেন আবার সকালবেলা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইন্ডেক্স পজিটিভ থাকবে কিনা। 10টা থেকে 10টা 1 মিনিটের মধ্যে ট্রেডটা কেমন হয় ওই ট্রেডের দিকে আপনারা খেয়াল রাখবেন, তখনই ক্লিয়ার হয়ে যাবেন। এই এক মিনিটের এক মিনিটের ট্রেডে কি হয়, 5 কোটি টাকা 7 কোটি টাকার লেনদেন হচ্ছে এবং সেটা কি ইন্ডেক্স পজিটিভ করে লেনদেন হচ্ছে কিনা, না আসলে নেগেটিভ করে লেনদেন হচ্ছে। এটা আপনি সাথে সাথে টপে চলে যাবেন, টপে কোন স্টকগুলো রাখছে। দেখা যাচ্ছে আপনি 5 কোটি টাকার লেনদেন দেখতেছেন গ্রাফসে, কিন্তু টপে দেখতেছেন যে টপ করে রাখছে কিন্তু ভলিউম করতেছে না শেয়ারগুলোর, সেক্ষেত্রে কোনো লাভ নাই। তা ধরে নেবেন যে দিন শেষে মার্কেট নেগেটিভ থাকার সম্ভাবনা আছে। এটা 10টা 1 সেকেন্ড থেকে 10টা 1 মিনিট পর্যন্ত এই 60 সেকেন্ডে কী পরিমাণ ট্রেড হয় এটার দিকে খেয়াল রাখবেন, ভলিউম কেমন হয় এবং টপে যে শেয়ারগুলো থাকে সেগুলোর কি ভলিউম হচ্ছে কিনা। এখন রিয়েল এই জিনিসটাই দেখতে হবে। আর যে দুটো বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি, আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে আপনারা গত 15 দিনের যে স্টকগুলোর প্রাইস বাড়ছে এদের সিরিয়াল 15 দিনের, এটা কিন্তু একদিনের না, 15 দিনের, বিগত 15 দিন হাইডেলবার্গ সিমেন্ট বাড়ছে আপনার কত পার্সেন্ট, 48%, ইস্টার্ন কেবল 27%, বিডি ল্যাম্প 27%, 40% বাড়ছে Heidelberg, Eastern Cable 27%, BD Lamp 21%, water chemical 19%, MB Pharma 18%, Eastern Lubricant 16%, SICL 13%, AB Bank First Mutual Fund 12%, BSc 12%, Olympic 11.84%। এটা হচ্ছে গত 15 দিনে শেয়ারগুলোর প্রাইস বাড়ছে। আর এই 15 দিনে যে শেয়ারগুলোর প্রাইস কমছে, এস আলম cold storage 18%, SP ceramic 17%, Central Pharma 14%, Sonargaon textile 13%, New Line 13%, AOL 13.21, shipyard 12, Alhaj textile 12 এবং আলহাজ টেক্সটাইল কিন্তু ইয়ে আছে, কি বলে উল্টে সাইডে কিন্তু হলটেড করা আছে, বিপিএমএল 11, খান ব্রাদার্স 11%। আপনারা এই কিছুদিন আগেও এই শেয়ারগুলো কেনার জন্য খুব অস্থির ছিলেন, তাই না? এখন আবার এই শেয়ারগুলো কেনার জন্য খুব অস্থির হচ্ছেন যে এগুলো এখানে কয়টা এটার কি বলে ভালো স্টক আছে, এগুলোর প্রাইস কারা বাড়াচ্ছে আর এগুলোর প্রাইস কারা কমাচ্ছে। এগুলোর প্রাইস যারা কমাচ্ছে এগুলোর প্রাইসও তারা বাড়াচ্ছে, তারাই তারা। এখানে আমি অথবা আমাদের ভিডিও যারা শুনেন আমরা কেউ নেই, এখানে তারা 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 কি এই শেয়ারগুলোর প্রাইস বাড়াচ্ছে আপনি আমি প্রফিট করার জন্য? বোকা স্বর্গে বাস করতেছি তাহলে আমরা। আর এগুলোর প্রাইস তো কমাচ্ছে আমাদেরকে ডাউন করার জন্য এগুলো, তাই না? আর এগুলোর প্রাইস কমাচ্ছে আমরা আমাদেরকে হাতে ধরিয়ে দেওয়ার জন্য, আর এগুলোর প্রাইস কমাচ্ছে আমাদেরকে টেনশনে রাখার জন্য, যাতে আমরা ভয়ে সেল করে দিই। এগুলো এই 15 দিনের গ্রাফস এখানে আছে। এই শেয়ারগুলোর প্রাইস কমানো হয়েছে যাতে আপনি ভয়ে আপনার শেয়ারগুলো সেল করে দেন, এগুলো আরও পড়তে পারে, কারণ এগুলোর কিছু নাই, এই শেয়ারগুলোর ফান্ডামেন্টালি কোনো কিছু নাই। এগুলো যদি এই এস আলম কোল্ড স্টোরেজ 23 টাকা, এটা যদি 3 টাকা আসে কিছু বলার নাই। এসপি সিরামিক আছে 23 টাকা, এটা যদি 60 টাকা আসে আপনার কিছু <clears throat> বলার নাই। সেন্ট্রাল ফার্মা 10 টাকা আছে, এটা যদি 2 টাকা আসে কিছু বলার নাই। ঠিক সেম অবস্থা হাইডেলবার্গ সিমেন্টের ফান্ডামেন্টাল কিছু নাই, সে যদি আরও 40% বার আপনার কিছু করে না, কেন বাড়ছে আপনি জানবেন না, আর এগুলো কেন কমতেছে সেটাও আপনি জানেন না, এগুলো এতদিন কেন বাড়ছে সেটাও আপনি জানেন না, কোনোটাই জানেন না। এখন এই উত্থান পতনের মধ্যে আপনি কি প্রফিট করতে পারবেন? আপনার এত মানে মানে এটুকু কি আপনি নিতে পারবেন কিনা, আগে এই স্ট্রেসটা নিতে পারবেন কিনা, এই প্রেশারটা নিতে পারবেন কিনা, আগে এটা চিন্তা করেন। সহজ কথা হচ্ছে এই শেয়ারগুলো, যে শেয়ারগুলোকে আমি দেখাচ্ছি, এই শেয়ারগুলো প্রাইস বাড়ানোর যাদের ফান্ডামেন্টালি কিছুই নাই, এই শেয়ারগুলোর প্রাইস বাড়াচ্ছে যারা, আর এই যেগুলো কমতেছে এগুলোর প্রাইসও কমাচ্ছে তারা, এগুলোর ফান্ডামেন্টাল কিছু নাই তারাই কমাচ্ছে। এগুলো কেন কমাচ্ছে সেটাও বললাম, আর এগুলো কেন বাড়াচ্ছে সেটাও বললাম। কিন্তু এর মধ্যে আপনি কি করবেন তাহলে? আপনাকে অবশ্যই ভালো স্টকের সাথে থাকতে হবে। এগুলো তো কোনোটাতে ঢুকে আপনারা কিছুদিন আগে এখানে কি লস করতেছে না সাধারণ বিনিয়োগকারীরা করতেছে, এখন আবার মনে হচ্ছে যেন এখানে লাভ করবে না, এটাও ভুল কথা। বড় বিনিয়োগকারীরা মার্কেটে কারসাজিকারকরা কখনো কোনো শেয়ারের প্রাইস বাড়ায় না আপনি লাভ করবেন এই জন্য। আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করা হচ্ছে, আপনাকে ভালো স্টকের দাম বাড়ানো হচ্ছে না যাতে আপনি ভালো স্টকে না থেকে মানে টেনশানে আপনি যাতে এই ধরনের স্টকে বাধ্য হয়ে মেজাজ গরম করে আপনি যাতে এই ধরনের স্টকে ঢোকেন, এটার জন্য ভালো স্টকের দাম বাড়ে, ভালো স্টকের কয়েকটার দাম বাড়ে। আপনারা ওগুলা গ্রাফস আমি ভিডিও দিয়েছি, আপনারা ওগুলো দেখে নেবেন। তো সুতরাং এই ধরনের উত্থান পতনের মধ্যে এই 15 দিনে এই শেয়ারগুলোর প্রাইস কোনোটা 40%, কোনোটা 27%, কোনোটা 21% বাড়ছে। এগুলো যেমন উত্থান হয়েছে, এই কিছুদিন আগে শেয়ারগুলো আপনারা কিনছেন যেগুলো পতন হলো, S Alam, SP ceramic, central pharma, এই উত্থান পতনের মধ্যে আপনারা হারিয়ে যাবেন, আপনারা টিকে থাকবেন না। ভালো স্টকের সাথে থাকুন, অবশ্যই সবসময় টেনশন ফ্রি থাকুন। আর একটা বিষয়, আপনারা যদি কেউ আমার কথায় মন খারাপ হয়, আমি কিন্তু স্ট্রেট কথা বলি, এটা আপনারাই বলেন। সুতরাং এলোমেলো মানে কমেন্টস করে আপনি সমালোচনা করতে পারেন, সমালোচনার অধিকার আছে, কিন্তু সেটা যদি একদম নিয়মের বাহিরে চলে যায় তাহলে আমার চ্যানেল থেকে আপনারা চলে যান, যাদের ভালো লাগে না তারা চলে যেতে পারেন। আর আপনি সমালোচনা করতে পারেন, সমালোচনা অবশ্যই এটাকে কি বলে আমি ইয়ে করার ক্ষমতা আছে, সমালোচনা নেওয়ার মতো ক্ষমতা আমার আছে। আমি মনে করি এখানে যারা আছেন তারা প্রত্যেকেই শিক্ষিত, প্রত্যেকেই শিক্ষিত মানুষ, কারণ পুঁজিবাজারে সাধারণত আর্থিকভাবে সচ্ছল এবং শিক্ষিত মানুষরা এখানে আসে। আমি তাদের কথা বিবেচনা করে ভিডিও করি। আশা করি আপনারা কমেন্টসে ওই বিষয়গুলো, ওই ভদ্রতা এবং ওই ইয়েগুলো আপনারা ধারাবাহিকতা রক্ষা করবেন। আপনার ভালো না লাগলে আপনি অবশ্যই আমার ভিডিওগুলো চলে যেতে, ভিডিওগুলো মানে না দেখে আপনি চলে যেতে পারেন। তবে আমি মনে করি যারা কমেন্টস এলোমেলো কমেন্টস করেন তারা হয় কেউ ব্রোকারেজ হাউসের সাথে সংযুক্ত আছেন, অথবা আমি যাদের ব্যাপারে যাদেরকে নেগেটিভভাবে কথা বলি তাদেরকেও হয়তো সংযুক্ত থাকতে পারেন। কারণ এই চ্যানেলটা মোটামুটি গ্রহণযোগ্যতা পেয়েছে অনেকের কাছে, বেশিরভাগই দেখে, সেটা আমি বুঝতে পারি। কারণ যে পরিমাণ ফোন আসে তাতে আমি মোটামুটি বুঝি যে চ্যানেলটার একটা গ্রহণযোগ্যতা আছে। তো সব দিক বিবেচনা করে আমি যেহেতু মোটামুটি সব মানে টপ লেভেল থেকে কাউকে কোনো কিছু অন্যায়কে কোনোভাবে সাপোর্ট দিয়ে চলে না, মানে চুপচাপ থাকবো বা কারো কাছ থেকে কোনো টাকা টুকা খেয়ে অন্যায়ভাবে কি বলে অ্যাভয়েড করে চলে যাব, যেহেতু আমি এটা করি না। সুতরাং আপনি যখন কোনো কমেন্টস করবেন সেটা যদি সমালোচনা করেন সমস্যা নাই, কিন্তু কমেন্টসের মধ্যে কোনো রকম অসভ্যতা থাকলে অবশ্যই আপনি এখান থেকে চলে যাবেন, এবং অনেককে আমি বের করে দিয়েছি আমার চ্যানেল থেকে। সুতরাং আপনি কমেন্টস করেন, সমালোচনা করেন, অভিযোগ করেন, কোনো শেয়ার সম্পর্কে জানতে সব ঠিক আছে, কিন্তু সেটা লিমিট ক্রস করা যাবে না। আপনি আমার বাধ্যগত না, আমি আপনাদের বাধ্যগত না। এটুকু আপনার যারা এলোমেলো কমেন্টস করেন আপনাদের এটা মনে রাখা উচিত। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।